পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
থার্টিন প্রো ম্যাক্স পঁয়তাল্লিশ হাজার টাকায়।
থার্টিন প্রো ম্যাক্স পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এই যে এইটা হচ্ছে রিফারবিশ ইউনিট, দেখছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ রিফারবিশ ইউনিট দুশো ছাপ্পান্ন জিবি, তিন মাসের ওয়ারেন্টি আছে।
এখন কিন্তু এই যে বললাম আমি মার্কেটে পাওয়া যায়। একটা হচ্ছে এখানে এম সিরিজের ফোন, আর এটা হচ্ছে এই যে এফ দিয়ে শুরু।
সাতাইশের নিচে কেউ বিক্রি করে না, আমি পঁচিশ হাজার টাকা আজকে ভাই পাইকারির কথা কইছেন ভাই।
এম সিরিজের ফোন এল এল ইউএসএ
এই কি লাস্ট মনে করেন দশ পনেরো দিন ধরে মার্কেট থেকে সাড়ে তিন চার হাজার টাকা কমে প্রোডাক্ট দিতেছি বক্স। ভাই আপনি দেখেন বক্স ছাড়া দিতেছি হলো গিয়া তিরিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা বেশিতে আপনি পেয়ে যাচ্ছেন বক্স প্রোডাক্ট ভাই চুয়ান্ন হাজার পাঁচশো।
বক্স সহ পাচ্ছেন। বলেন কি রে ভাই,
আর মার্কেটে কিন্তু সাতান্ন, অ্যাটলিস্ট পাঁচশো টাকা কমে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ডেলি প্রাইজিং এর উপরে।
বক্স সহ।
বক্স দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চুয়ান্ন হাজার টাকা দিয়ে দিব ভাই।
দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন কুরবানি ঈদকে সামনে রেখে যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ এখানে ব্র্যান্ড নিউ আইফোন, ইউজড আইফোনের হিউজ পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে। অ্যান্ড এই কালেকশনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Exchange PRO. আর Exchange PRO থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ সাইফুল ভাই। সাইফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, আর আমাদের শপ নম্বর হচ্ছে উনিশের এ, আর সহজ লোকেশন হচ্ছে পনেরো ষোলো লিফটের সামনেই, ডান পাশে তাকালেই দেখবেন Exchange PRO. আর যদি খুঁজে না পান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই কষ্ট করে একটা ফোন দেন, আমি পার্সোনালি যেয়ে রিসিভ করে নিয়ে আসবো।
হুম তো যেহেতু Exchange Pro used iPhone, brand new iPhone import করে নিজেরাই, তো সামনে কিন্তু কুরবানি ঈদ, তো বুঝতেই তো পারছেন
জি জি ভাই খুব স্পেশাল একটা ভিডিও হবে এটা ইনশাল্লাহ, একটা ভালো একটা প্রাইজিংয়ে মার্কেট থেকে অ্যাটলিস্ট কম হলেও চার থেকে পাঁচ হাজার টাকা কমে আমি প্রোডাক্ট প্রাইজিং দিব আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরু করবো ভাই আজকে টুয়েলভ মিনি দিয়ে ভাইয়া।
টুয়েলভ মিনি,
টুয়েলভ মিনি চৌষট্টি জিবি ডিভাইসটা আছে, আপনি একটু দেখেন এই প্রোডাক্টটা চৌষট্টি জিবি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, যেটা মার্কেটে সাতাইশের নিচে কেউ বিক্রি করে না, আমি পঁচিশ হাজার টাকা আজকে টুয়েলভ মিনি দিয়ে দিব চৌষট্টি জিবি।
কিউটও লাগে ফোনটা, তাই না? পঁচিশ হাজার টাকায় দারুণ একটা ফোন। মানে আপনারা যদি অনেকে চান না যে আমার শুধু ক্যামেরাই লাগবে ভাই, ব্যাটারি ব্যাকআপ তেমন এক না হলে সেটা কিন্তু হ্যান্ডি, খুব কিউট, মানে এইটা কিন্তু একটা আগুন, ছোট একটা অস্ত্র, ঠিক আছে?
হ্যাঁ ভাই খুবই চমৎকার একটা ডিভাইস ভাই, আগুন ভাই, আসলে আসলে ভাই এটার সাইজটা ছোট হতে পারে বাট এটার পারফরমেন্স খুবই চমৎকার।
মানে এটার যে ক্যামেরা, ওয়াও, একদম একদম আগুন বললাম না।
হ্যাঁ তারপর চলে যাবো এক্সেস দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, দুশো ছাপ্পান্ন, এটা দিয়ে দিব মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
এক্সেস কত? চব্বিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো। তারপর
তেইশ, আচ্ছা তেইশ হাজার পাঁচশো, সমস্যা নাই।
আচ্ছা, তারপর
এরপরে চলে যাবো এই যে দেখেন ভাই আইফোন ইলেভেন ভাই, এই দেখেন এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত আইফোন ইলেভেন, আর শুধু আইফোন ইলেভেন ভাই।
আইফোন ইলেভেন। আরে বাপরে, কোনটা আমার কাছে একটা হাতে দেন, কোনটা নিব আমি?
এই নেন আপনি আইফোন ইলেভেন একটা নিবেন, হাতে নিতেই হবে।
হ্যাঁ দেন, যে কোনো একটা নেন।
আচ্ছা যান নিয়ে যান, নেন আইফোন ইলেভেন।
কোন কালার দিবেন? আমার তো পার্পেলটা ভালো লাগে।
আচ্ছা নেন পার্পলই নেন ভাই।
আচ্ছা, কত বলেন?
আইফোন ইলেভেন চৌষট্টি জিবি, এই যে যে কোনো কালার নেন চৌষট্টি জিবি দিয়ে দিব মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
ছাড় দেন আজকে। সাতাশ হাজার পাঁচশো টাকা, চৌষট্টি।
সাতাইশ হাজার পাঁচশো। ভাই একটা জিনিস কিন্তু মিস করতেছি ভাই, আপনি কিন্তু ভুলে গেছেন আজকে আমরা যা বলতেছে না যে স্পেশালি কি আছে ভাই, এই যে এয়ারপডসটা যে ভাই, এয়ারপডসটা গিফট আছে।
কি? ও আচ্ছা আচ্ছা, ইয়া এয়ারপডস প্রো আছে সেকেন্ড জেনারেশন, এটা গিফট থাকবে কিন্তু সবার জন্যই, প্রথম দশ জন।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড জেনারেশন গিফট থাকবে প্রথম দশজন ভাই, দশজন, প্রথম দশজন।
আচ্ছা
চেষ্টা করব যদি আমার কাছে থাকে পনেরো জন দেওয়ার, প্রথম পনেরো জন, ঠিক আছে।
পনেরো জন। আচ্ছা ওকে, তো ইলেভেন দেখলাম, ইলেভেন প্রো একশো আঠাশ জিবি,
আর প্রথম একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকায় ভাই।
না এটা এটা একটু কমান, তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
ওকে, আর ইউজড আইফোনের আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি যে ইউজড আইফোনের প্রাইসই কিন্তু হয় হচ্ছে কন্ডিশনের উপরে আর ব্যাটারি হেলথের উপরে।
এরপরে চলে যাবো ভাইয়া হচ্ছে ই কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। আর ভাই একটা প্রোডাক্ট কমে কমে মনে করেন যারা অনেক কাস্টমার আছে কমে নিতে চায় ভাই, কমে কোনো সময় ভালো জিনিস দেওয়া যায় না ভাই।
ফোন যদি খোলা থাকে, চেঞ্জ থাকে।
আর আপনি একটা জিনিস সব সময় এই জিনিসটা ফিল করতে পারবেন যখন কমে একটা ডিভাইস কিনে নিয়ে যাবেন, ওটা আপনার প্রবলেম ওইটা ফেস করবেন, এটা মাস্ট, এটা আপনার বুঝে নিতে হবে।
হুম,
এরপরে চলে যাব হচ্ছে ইলেভেন প্রোতে ভাইয়া।
তারপরে ইলেভেন প্রো, ইলেভেন প্রো
ইলেভেন প্রো হচ্ছে আপনার চৌষট্টি জিবিও হবে, দুশো ছাপ্পান্ন জিবিও হবে। চৌষট্টি জিবিটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা ছত্রিশ হাজার টাকা। আর হচ্ছে ইলেভেন প্রো,
ইলেভেন প্রো ভাই দুশো ছাপ্পান্ন জিবি, আর সাথে তো এয়ারপডস আছেই। এরপরে চলে যাবো ইলেভেন প্রো ম্যাক্স।
ইলেভেন প্রো ম্যাক্স নাই, টুয়েলভ।
আপাতত ইলেভেন প্রো ম্যাক্সটা আজকে নাই, টুয়েলভে চলে যাই ভাই।
আচ্ছা টুয়েলভ কালেকশন আছে কিন্তু প্রচুর।
টুয়েলভ দেখেন, টুয়েলভ হিউজ কালেকশন আছে আপনার। টুয়েলভ যেটা ভালো লাগে, কালার আছে, হোয়াইট কালার হবে, তারপর হচ্ছে আপনার গ্রিন কালার হবে, পার্পল কালার হবে।
এটা কত জিবি? চৌষট্টি জিবি।
হ্যাঁ চৌষট্টি জিবি ভাই, চৌষট্টি জিবিও আছে, একশো আঠাশ জিবিও আছে।
হুম,
চৌষট্টি জিবি দিয়ে দিব মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই।
চৌষট্টি জিবি
হ্যাঁ বত্রিশ হাজার টাকায় উইথ এয়ারপডস মাত্র চৌষট্টি জিবি দিয়ে দেবো বত্রিশ হাজার টাকায় একদম।
একদম একদম
আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ভাই আজকে বলছি সব কিছুতে একটা মোটামুটি একটা ভালো একটা অফার দিয়ে দেবো, যেহেতু ঈদ সামনে ভাই।
যমুনাতে কিন্তু এক্সচেঞ্জ প্রোর তিনটা ব্রাঞ্চ আছে, আপনার যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি নিতে পারবেন।
জি জি, যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি ইয়ে করতে পারবেন।
তবে এখানে আসলে সাইফুল ভাই স্পেশাল
কিন্তু ভাই যেহেতু আমি এখানে দাঁড়ানো, আমি সি ব্লকের মেন ব্রাঞ্চে থাকবো, অফারটা কিন্তু এই সি ব্লকে আসলে বেশি পাবেন। তারপরে চলে যাবো ভাই টুয়েলভ প্রো।
টুয়েলভ প্রো, এই যে টুয়েলভ প্রো টু, এই যে টুয়েলভ প্রো, হ্যাঁ
এই যে টুয়েলভ প্রো, আপনার টুয়েলভ প্রো আছে, এই যে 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 টুয়েলভ প্রো ভাইয়া, টুয়েলভ প্রো হচ্ছে ডিভাইস আছে আপনার, বক্স ছাড়াও আছে, বক্স সহ আছে।
দুইটাই হট কালার।
হ্যাঁ এই যে বক্স সহটা যেটা হচ্ছে, এটা আবার রিফারবিশড ইউনিট, দুশো ছাপ্পান্ন জিবি, তিন মাসের ওয়ারেন্টি আছে এখনো।
এটা
হ্যাঁ তিন মাসের ওয়ারেন্টি আছে। এটা দিয়ে দিব মাত্র হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এইটা হচ্ছে রিফারবিশ ইউনিট, দেখছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ রিফারবিশ ইউনিট দুশো ছাপ্পান্ন জিবি, তিন মাসের ওয়ারেন্টি আছে।
এখন কিন্তু এই যে বললাম আমি মার্কেটে পাওয়া যায়,
না এইটাই এইটাই ভাই, অনেকে হচ্ছে মনে করেন রিফারবিশগুলো হচ্ছে ওই
তবে রিফারবিশে তো অ্যাপেলই বানায়, তাই না?
হ্যাঁ অ্যাপেলই বানায় ভাই, এটা অ্যাপেলের তিন মাসের ওয়ারেন্টি আছে এখনো, কপি না, রিফারবিশ।
মানে এটা কিন্তু কপি কিন্তু না, মানে রিফারবিশ, তবে যারা রিফারবিশ না চান সেক্ষেত্রে আপনারা অথেন্টিকটা নেবেন।
হ্যাঁ, অথেন্টিকটা নেবেন হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি যে দেয়া আছে আমাদের।
এইটটি এইট ব্যাটারি হেলথ, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন, এই যে ওইটা ওইটা একটু ওইটা একটু অন করেন, ওইটা একটু অ্যাবাউটে ঢোকেন, আমি একটু ভিউয়ার্সদেরকে আজকে এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিই।
এই যে, হ্যাঁ হ্যাঁ আমি দেখাই দিতেছি।
এই যে দেখেন, একটা হচ্ছে এখানে এম সিরিজের ফোন, আর এটা হচ্ছে এই যে এফ দিয়ে শুরু, মানে Z D A, Z D A মানে কি?
জি জি, জেড ডিএ এটা যা ইয়া জাপান,
এটা তো জাপান ভেরিয়েন্ট বুঝলাম, আর Z D A U K, U K মানে এফ সিরিজের ইউকে ফোন, আর এটা হচ্ছে জাপান এম সিরিজের ফোন।
U K, এম এম সিরিজের জাপান।
এই এটা হচ্ছে রিফারবিশ ইউনিট।
হ্যাঁ হ্যাঁ
তবে দেখেন রিফারবিশ ইউনিটের একটা মানে ই কি, মানে সব কিন্তু সেম, পার্থক্য কিন্তু কিছুই নাই।
হ্যাঁ সেম সব কিছু
এই যে ক্যামেরা ট্যামেরা সব সেম।
ভাই। এটা তো অ্যাপেল অ্যাপেল রিফারবিশ না, এটার জন্য হচ্ছে আপনি সব কিছু।
তবে হ্যাঁ,
কিন্তু যদি মার্কেটে আপনি ভাই যে এমনিতে যে রিফারবিশ ইউনিটটা পাওয়া যায় ওইটা যদি আপনি কিনেন তাহলে কিন্তু ভাই প্রতারিত হতে হবে। অ্যাপেলেরটা অবশ্যই ঠিক আছে, হ্যাঁ কপিটা
যেটা কপি, কপিটা তো দুই হাজার টাকা পাওয়া যায়, তিন হাজার টাকা পাওয়া যায়।
ভাই ওইটাই তো সমস্যা।
আর এটা এটা কত প্রাইস?
এইটা মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি।
ছিচল্লিশ হাজার টাকা। ছিচল্লিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
জি জি জি, না না কোনো সমস্যা নাই ভাই, তিন মাসের ওয়ারেন্টি আছে অলরেডি।
এমনি তো কোনো সমস্যা নেই রিফারবিশে। আচ্ছা,
আর এইটা পেয়ে যাবেন রেগুলার যেটা একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম,
আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে ছিচল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
ঠিক পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এম সিরিজের ফোন এটা, ঠিক আছে।
জি জি, এম সিরিজের ফোন। এরপর যে চলে যাবো এবার টুয়েলভ প্রো ম্যাক্সে। এই যে টুয়েলভ প্রো ম্যাক্স।
আমি এটা আজকে বিশেষ করে এটা আমি আমি রাখছি, রাখতে বলছি সাইফুল ভাইরে যে রাখেন আজকে রিফারবিশ ফোনটা আমি দেখাবো আজকে ভিউয়ারদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ভাই এই কাস্টমাররা না দেখাইলে সবাই কিন্তু এগুলো দেখায় না ভাই।
বুঝে না বুঝে না। হুম
এই যে টুয়েলভ প্রো ম্যাক্স আছে ভাই, টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
হুম
একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়, চুয়ান্ন হাজার টাকায়।
চুয়ান্ন হাজার টাকায় আর
এই যে দেখেন, আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা ওটা পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায়, সাতান্ন হাজার পাঁচশো টাকায়
সাতান্ন হাজার পাঁচশো টাকা আর চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। টুয়েলভ প্রো ম্যাক্সও কিন্তু রিফারবিশ পাওয়া যায় এখন মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু আপনারা চেক করে নেবেন।
ভাই রিফারবিশ পাওয়া যায়। জি, আর এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু এমন না যে কম। রিফারবিশ এই যে টুয়েলভ প্রো কিন্তু ভাই বিক্রি হয় বাষট্টি তেষট্টি হাজার টাকায়।
আচ্ছা, এই যে এম সিরিজের ফোন এল এল ইউএসএ
আর হ্যাঁ এল এল ইউএসএ। আর এছাড়া তো আপনার দেখা যায় এই প্রোডাক্টগুলোর সবাই কিন্তু ভাই এটা কিনে না, যারা বুঝে তারাই কিন্তু কিনে। এরপর চলে যাবো ভাই iPhone thirteen pro.
thirteen, thirteen আছে, thirteen নাই।
iPhone thirteen দাঁড়ান একটু, জি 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 আইফোন থার্টিন প্রো ভাই, থার্টিন প্রো ভাই, আইফোন থার্টিনও আছে, আইফোন থার্টিনও পেয়ে যাবেন আপনি মোটামুটি আমাদের দোকানে আসলে দু একদিনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, থার্টিন প্রোতে চলে আসি। কালেকশন আছে তো, হিউজ কালেকশন আছে।
আইফোন থার্টিন ইউজ কালেকশন পাবেন। আইফোন থার্টিন মাত্র দিয়ে দিব বলে তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আইফোন থার্টিন দিয়ে দিব।
হ্যাঁ, আইফোন থার্টিন এখন বলেন থার্টিন প্রো কত দিবেন?
হ্যাঁ আইফোন থার্টিন, থার্টিন প্রো ভাই, এই যে থার্টিন প্রো ভাই, এই যে খালি কালেকশন ভাই, এই যে দেখেন ভাই, ভাই ভাই আজকে পাইকারি ভাই, আপনি পাইকারির কথা কইলেন ভাই, ভাই পাইকারির কথা কইছেন ভাই।
নেন কালেকশনগুলোকে হাতে নেন। আজকে ভাই পাইকারি দামে ছেড়ে দেন আজকে, যেহেতু কুরবানি ঈদ, শুনেন এটা কিন্তু কুরবানি ঈদের লাস্ট ভিডিও আপনার। এম সিরিজের ফোন এল এল ইউএসএ,
এই কি লাস্ট মনে করেন দশ পনেরো দিন ধরে মার্কেট থেকে সাড়ে তিন চার হাজার টাকা কমে প্রোডাক্ট দিতেছি।
তাই
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি মার্কেটে দেখেন, হ্যাঁ জেনুইন ভাই, ভাই এইটটি ফোর।
এইটটি ফোর একবারে জিনুইন তো না? এটা এই যে জেনুইন কীভাবে বুঝবেন? এই যে এইটটি ফোর, এটা চাইলে কিন্তু বুস্ট করে নাইনটির উপরে বানানো যায়, কোনো ব্যাপারই না।
হ্যাঁ আমরা করি না তো ভাই, এগুলা করে বিক্রি করি না, কারণ কাস্টমারকে যদি ভালো জিনিস দেই কাস্টমারই কাস্টমার নিয়ে আসবে।
আপনারাই খুঁজবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে এই ইয়া আপনার থার্টিন প্রো একশো আঠাশ জিবি দিয়ে দিব মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, যেটা হ্যাঁ এয়ারপডস প্রো ফ্রি ভাই, চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, সাথে এয়ারপডস প্রো ফ্রি। বলেন কি রে ভাই,
আর মার্কেটে কিন্তু সাতান্ন সাতান্ন হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি বিক্রি করে, সেইখানে কিন্তু মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে দিতেছি। আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায় ভাই, আটান্ন হাজার টাকায়, যারা ষাট বাষট্টি বাষট্টির নিচে বিক্রি করে না ভাই।
মাত্র আটান্ন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি বিয়ার, আটান্ন হাজার।
হ্যাঁ আটান্ন হাজার টাকায় আর চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একশো আঠাইশ ও দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো, সাথে আবার এয়ারপডস আছে।
এরপর তো আর দামাদামি অপশন নাই। তবে তবে আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি আর পাঁচশো কমা দেন, যান যা হওয়ার হবে।
না এরপর আর দামের অপশন নেই ভাই, যান সাতান্ন হাজার পাঁচশো দিয়ে দিলাম।
ওকে ওকে ওকে,
চাকরি আজকে থাকুক আর না থাকুক সমস্যা নাই, হ্যাঁ প্রাইস ভালো দিতে হবে,
আজকে প্রাইস ভালো দিতে হবে। ওকে, শুধু প্রাইস ভালো দিবে দিলে হবে না, মানে প্রোডাক্টটা ভালো দিতে হবে।
হ্যাঁ অবশ্যই প্রোডাক্ট ভালো দিতে হবে। এরপর চলে আসবো ভাই এই যে thirteen pro max, thirteen pro max, এই যে থার্টিন প্রো ম্যাক্স, হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স আপনার একশো আঠাশ জিবি আছে, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন থার্টিন প্রো ম্যাক্স মাত্র বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায় thirteen pro max ভাই।
thirty max আছে না? থার্টি ম্যাক্স কত? বাষট্টি হাজার টাকা thirteen pro max, বলেন কি রে ভাই।
হ্যাঁ আর ইয়ে প্রোডাক্ট ভাই, প্রোডাক্টের কোনো কমতি নাই, এক্সচেঞ্জ প্রোতে আপনি দশটা দেখে একটা নেবেন।
ফোরটিন প্রো এটা
হ্যাঁ ফোরটিন প্রো একশো আঠাশ জিবিও আছে, দুশো ছাপ্পান্ন জিবিও আছে ভাই। একশো আঠাশ জিবি দিয়ে দিব মাত্র বাহাত্তর হাজার টাকায়, একশো আঠাশ জিবি বাহাত্তরে দিয়ে দিব ভাই, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি, বাহাত্তর হাজার টাকা, একশো আঠাশ জিবি ভিউয়ার্স। ওকে, এবার বক্স হতে আসে eleven eleven eleven
এরপর বক্সও আছে ভাই, এই যে eleven iPhone eleven, যে আইফোন ইলেভেন আপনার একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় বক্স ভাই।
বক্স সহ,
আপনি দেখেন বক্স ছাড়া দিতেছি হলো গিয়া তিরিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা বেশিতে আপনি পেয়ে যাচ্ছেন বক্স প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ভাই।
বক্স সহ পাচ্ছেন। আর বক্স কিন্তু এখন কিন্তু মার্কেটে বক্স বানানো হয়, ঠিক আছে, আপনারা দেখে নেবেন কিন্তু।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন বক্স। তারপর চলে যাব হচ্ছে, হ্যাঁ কেবল থাকবে।
তারপর আর কেবল টেবল তো থাকবে এটার সাথে।
এরপর চলে যাবো twelve pro max, ওই টুয়েলভ প্রোটা দিছিলাম তো ভাই তিন মাসের ওয়ারেন্টি সহ।
Twelve pro twelve pro twelve pro, আচ্ছা আচ্ছা দিছে না, আচ্ছা হ্যাঁ রিপাবলিক যেটা,
তারপর টুয়েলভ প্রো ম্যাক্স, এই যে দেখেন টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এই প্রোডাক্টটা ভাই দিয়ে দিব মাত্র চুয়ান্ন হাজার টাকায় ভাই, বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চুয়ান্ন হাজার টাকা দিয়ে দিব ভাই।
হুম বক্স সহ এইটটি সেভেন ব্যাটারি হেলথ, বলেন কি।
হ্যাঁ এইটি সেভেন ব্যাটারি হেলথ, কারণ ভাই এক্সচেঞ্জ করা প্রোডাক্ট তো এক্সচেঞ্জ আমাদের কমে পড়ছে,
ও আচ্ছা, জেড এ এটা কিন্তু হংকং, ঠিক আছে, মানে ফিজিক্যালি দুইটা সিম আপনার ইউজ করতে পারবেন এটাতে।
হ্যাঁ কম পড়ছে এজন্য কমে বিক্রি করে ফেলতেছি। হ্যাঁ ফিজিক্যালি দুটা সিম ইউজ করতে পারবে ভাই মাত্র চুয়ান্ন হাজার টাকা ভাই, চুয়ান্ন হাজার টাকা ভাই,
এম সিরিজের ফোন কত? চুয়ান্ন হাজার টাকা ভিউয়ার্স, একদম একদম। এই ফোনটার চার্জিং ব্যাকআপ মানে সব কিছু মোটামুটি একদম পারফেক্ট।
সব কিছু ওভারঅল বেটার পাবেন, শুধু এক্সচেঞ্জ করে রাখছি এজন্য হচ্ছে কমে দিচ্ছি
তারপরে ফোন খোলাও, আমি বলি ভাই ফোন টোন খোলা থাকলে আমার ভিউয়ার্সদেরকে বলে দিতে হবে।
ভাই। আমার খোলা এই যে এই যে বললেন না ভাই, আপনার সামনে এখন নিয়ে আসতেছি, এই যে ভাই battery display change, camera change, product thirteen pro max দিয়ে দিব মাত্র, এছাড়া আর অল ওকে আছে, এটা দিয়ে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
হুম কত? থার্টিন প্রো ম্যাক্স পঁয়তাল্লিশ হাজার টাকায়, বলেন কি?
থার্টিন প্রো ম্যাক্স পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই যে আপনি বললেন না আপনার ভিউয়ারদেরকে ইয়া খোলা বা এই প্রবলেমেটিক থাকলে বলে দিতে হবে আপনার সামনে, এই যে হ্যাঁ আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাই অবশ্যই চলে আসেন ভাই।
হ্যাঁ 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 বলে দিতে হবে। এই যে এই যে আপনার ইন্টো দেখি আপনারা চলে আসেন, হুড় হুড় করে চলে আসেন, আইসা দেখেন যে বা ফোন দেন যে ভাই থার্টিন প্রো ম্যাক্স পঁয়তাল্লিশ হাজার টাকা দেখছি, ওটা কেমনে, ওটা কই কই গেল?
হ্যাঁ কেমনে ওইটাই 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 ভাই,
আসলে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা না দেখলে আসলে হয় না।
অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে ভাই।
এই যে ক্যামেরা আননোন পার্ট, এই যে ডিসপ্লে আননোন পার্ট।
ভাই এটা Unknown part.
তবে আমি একটু দেখে নিই, ডিসপ্লেটা একটু দেখে নিই, আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ আপনি একটু দেখেন, ভালো কোয়ালিটির ডিসপ্লে ইউজ করা।
এল এ এম সিরিজের phone, L L A U S A product না?
হ্যাঁ ইউএসএ প্রোডাক্ট,
আচ্ছা, ব্যাটারি হেলথ কত আছে?
ব্যাটারি হেলথ by Eighty four বা এইটি ফাইভ এরকম ছিল সম্ভবত
eighty four. ক্যামেরা, এই যে ক্যামেরা দেখেন, আমি তো ক্যামেরা ঠিকই দেখতেছি, চেঞ্জ করা ধরাইতে দেয় না, বলেন কি রে ভাই।
ভাই। এটা চেঞ্জ করা কিন্তু হচ্ছে আপনার সব জেনুইন জেনুইন হচ্ছে ইয়া করা হয়েছে আর কি।
আচ্ছা যাই হোক, আপনারা তারপরে সবাই এসে দেখে শুনে নেবেন, নিজ মতো করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে শুনে তারপর নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, এটা তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন, কেবল থাকবে এটার সাথে।
হ্যাঁ এরপরে চলে যাবো হচ্ছে fifteen pro max।
Fifteen pro max without box
হ্যাঁ উইদাউট বক্স নাইনটি ফাইভ হবে ব্যাটারি হেলথ।
ninety five. আমি একটু ডিটেলসটা দেখাই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ নাইনটি ফাইভ হবে ব্যাটারি হেলথটা।
আমি চারশো পঁয়ষট্টি বার charging time, eighty eight battery health, warranty এখনও নাই।
হ্যাঁ G G. ও ও ভাই এটা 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 হচ্ছে এইটি এইটটা ভাই, নাইনটি ফাইভও আছে। এইটি এইটটা পেয়ে যাবেন মাত্র এক লাখ তিন হাজার টাকায়, এক লাখ তিন হাজার।
এক লাখ তিন হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স, এক লাখ এক লাখ ভাই, এক লাখ।
আর আরেকটা আছে ফিফটিন প্রো ম্যাক্স ভাই, এক লাখ এক লাখ এক লাখ দুই হাজার, এক লাখ দুই হাজার যান, এক লাখ দুই হাজার ভাই, এক লাখ দুই হাজার টাকা ভাই।
ব্যাটারি হেলথ অনেক অনেক চার্জিং টাইম না, চার্জিং টাইম অনেক। এই সবগুলোতে ভালো প্রাইস দিয়ে এটাতে ভাই বাড়া দিলে হবে
ভাই ভাই শুনেন আমি বলি, এটার আরেকটা আছে নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, ওটা পাবেন এক লাখ আট হাজার টাকায়, এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজার,
আর এটা যান এক লাখ এক হাজার, যান এক লাখ এক হাজার।
এক লাখ এক হাজার, এক লাখই করে দেন, সমান সমান।
না ভাই এক লাখ এক লাখ এক হাজার, এটা আমাদের এক্সচেঞ্জ করে রাখছি তো, কেনা ইয়া কেনা একটু বেশি পড়ছে আর কি।
হুম আচ্ছা, আর সাথে এয়ারপডস ফ্রি আপনারা নিয়ে যাবেন, এয়ারপডস নিতে ভুলবেন না, প্রথম পনেরো জন।
এয়ারপডস প্রো ফ্রি থাকবে। জি জি, এটা প্রথম পনেরো জনের জন্য ভাই।
ওকে নেন, এবার ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ তো থাকবেই, ব্র্যান্ড নিউর হচ্ছে আমি বইলা দিই ইনঅ্যাক্টিভ ফোন।
বাবারে বাবা, ইনঅ্যাক্টিভ ফোন ধরতেই ভয় লাগে।
এই প্রোডাক্টগুলো মার্কেট থেকে, যেহেতু আমাদের প্রাইজিং আপ ডাউন করে, মার্কেট থেকে আমরা সবসময় যেহেতু হোলসেল করি, পাঁচশো অ্যাটলিস্ট পাঁচশো টাকা কমে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ডেলি প্রাইজিংয়ের উপরে। আপনি প্রয়োজন হলে পাঁচটা দোকান দেখে আসবেন, দেখে আসার পরে Exchange PRO যে আইসা যদি বলেন যে ভাই এত পাইছি, আমি পাঁচশো হইলেও কম রাখবো আপনার কাছ থেকে, পাঁচশো হইলেও কম থাকবে।
হুম পাঁচশো হলে কম থাকবে, মানে দুনিয়া ঘুরে আসবেন, এক্সচেঞ্জ প্রোতে আসবেন, পাঁচশো টাকায় ব্র্যান্ড নিউ ফোনে আপনারা কম নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কিন্তু আবার অযৌক্তিক যদি ভাই বলে যে মনে করেন যেটা মার্কেটে রেট চলতেছে ধরেন এক লাখ টাকা, ওইটা আইসা যদি বলে ভাই পঁচানব্বই হাজার পাইছি, ওটা আমি কিছু করতে পারবো না।
না তাহলে তো না, ব্র্যান্ড নিউ তো এত আর এত আপডেট হয় না, প্রাইস সর্বোচ্চ এক হাজার থেকে পাঁচশো টাকা আপডেট হইতে পারে,
হ্যাঁ অথেন্টিক প্রাইজিং বললে আমি চেষ্টা করবো আমি, হ্যাঁ হ্যাঁ এরকম আপ ডাউন পাঁচশো টাকা অ্যাটলিস্ট আমি অনার করবো ভাই। আপনি sixteen pro max, sixteen pro, তারপর হচ্ছে fifteen pro max, fifteen pro, fifteen, তারপর হচ্ছে আইফোন থার্টিন, এরপরে স্যামসাংয়ের S twenty four ultra, S twenty five ultra, সব কিছু আপনার যেটা লাগবে ভাই আসেন।
সব অ্যাভেলেবেল পাবেন
ইভেন অ্যান্ড্রয়েড আমরা সেল করি, অ্যান্ড্রয়েডে যেমন স্যামসাংয়ের এ ফিফটি সিক্স, যেই অ্যান্ড্রয়েডগুলো আছে সবই পাবেন আমাদের কাছে।
একদম। ওকে, আর এক্সচেঞ্জ করে কি ভাই নতুনটা নিতে পারবে তো না?
হ্যাঁ এক্সচেঞ্জ করে নতুনটা নেওয়ার সুযোগ আছে, সেটার ক্ষেত্রেও আমি বলে দিই ভাই, Exchange PRO হচ্ছে আমাদের নামটাই দেখেন Exchange PRO, আমরা কিন্তু ওই এক্সচেঞ্জ ওই লেভেলের এক্সচেঞ্জ করে দেখে আমাদের প্রো লেভেলে চলে আসছি আমরা।
হুম এক্সচেঞ্জ প্রো
সো এক্সচেঞ্জ করার ক্ষেত্রে অবশ্যই আপনার ক্যাশ মেমো অথবা বক্স লাগবে, নিয়ে আসবেন আমাদের কাছে।
বক্স লাগবে,
আর প্রয়োজন হলে পাঁচটা দোকান দেখে আসবেন, যেই প্রাইজিং দিবেন ওইটা থেকে একদম কম হলেও পাঁচশো এক হাজার টাকা বেশি পাবেন।
বক্স আর ক্যাশ মেমো না থাকলে তো আর এক্সচেঞ্জ হবে না, কারণ এটা একটা সিকিউরিটি।
বক্স ক্যাশ সিকিউরিটির বিষয় ভাই, হ্যাঁ হ্যাঁ রেপুটেশনের বিষয় আছে।
ফোনটা কোথা থেকে আনছেন এটা আপনার দেখার বিষয়।
কোনো কারণে যদি কোনো একটা ব্যাড রেকর্ড হয়ে যায়, এটা ভাই সুনাম, হ্যাঁ সুনাম অর্জন করতে ভাই সময় লাগে, কিন্তু সুনাম যাইতে কিন্তু ভাই সময় লাগে না এক সেকেন্ডও ভাই।
হ্যাঁ, কারণ এখন কিন্তু অনেকেই চোরাই ফোন বিক্রি করে চলে যায়। সেটাই। আর এক্সচেঞ্জ করে ক্যাশ চাইলে ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ ক্যাশও নিতে পারবে।
আর ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ওয়ারেন্টি ভাই আমাদের প্রত্যেকটা ফোনে দশ দিনের ফুল ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকে।
হুম,
আর স্পেশালি যেটা থাকে আমরা ব্যাটারির ক্ষেত্রে পনেরো থেকে বিশ দিনের কিন্তু হচ্ছে আপনার ব্যাটারি, হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই।
ব্যাটারি ব্যাটারি ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
ইলেভেন সিরিজের ক্ষেত্রে হচ্ছে বিশ বিশ দিন দেওয়া হয়, আর বাকি যেগুলো আছে সবগুলোতে পনেরো দিনের রিপ্লেসমেন্ট।
আর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারবে।
কুরিয়ারে ভাই ঢাকার ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি কুরিয়ারে নিতে পারবেন।
ওকে
সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আপনি ফোন দিবেন, কষ্ট করে আমরা হচ্ছে আপনার ভিডিও কল দিতে পারেন, আমি প্রোডাক্টটা দেখাবো, দেখানোর পর দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর অ্যামাউন্ট পে করবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। সাবিল ভাই আবার দেখাবে।
জি ভাই অবশ্যই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।